তো বন্ধুরা, তোমাদের বকখালি আসতে গেলে প্রথমে তোমাদের নামখানা লোকাল ট্রেন ধরে আসতে হবে। তো বন্ধুরা, নামখানা টু বকখালি যে বাস যায়, সেই বাস করে তোমরা মাথাপিছু 28 টাকা করে বকখালি পৌঁছে যেতে পারো অতি সহজে।
Everything you know is in your mind.
একটা রুম উপরে নেই,
ওটা আছে, ওগুলো নর্মাল হবে। সামনে ওটা সব নন এসি, যেগুলো 400, সামনে যেগুলো আছে ওগুলো ছোটো বেড হবে, এর থেকে বেড ছোটো হবে, সিঙ্গেল বেড।
নন এসি, নন এসি রুম। এটা কত দাম? এটা কত দাম?
এটা 400 টাকা। সামনে যেগুলো আছে 50 যেগুলো আছে নিচে হবে।
500।
এর থেকে ভালো রুম এগুলো দোতলায় হবে।
আর উপরে দোতলার রুম নিতে পারো।
ওগুলো আছে 600 আছে, 500 আছে, ওটা 700 টাকা।
চার্জ কত? 700 টাকা। 500 টাকা যেটা।
Are you all my personal?
তো বন্ধুরা, আমরা হোটেলে চলে এসেছি। তো হোটেলে এসে 400 টাকা রেন্টে ঘর পেয়েছি। তো দেখালাম ঘরটা বেশ সুন্দর বকখালিতে। তো বন্ধুরা সবাই আছে, অরুণ আছে, এদিকে প্রীতম আছে, প্রীতম তো শুয়ে পড়েছে।
I'm coming.
তো এবারে সাইট সিন যাবো। এখানে একটা ফেসিলিটি আছে কি, তোমার সাইট সিনটা তোমার তো চার্জ দিতেই হবে, 250 টাকা নেবে। হ্যাঁ, এবার তার থেকে বড় কথা তোমার এখানে ফেসিলিটি হচ্ছে বিচে গেলে তোমার টোটো তো ফ্রিতে নিয়ে যাবে বিচে।
Are you all my personal?
তারপরে তুমি খেতে গেলে এদের নিজস্ব একটা রেস্টুরেন্ট আছে হোটেলের নামেই, তো রেস্টুরেন্টে তোমাদের ফ্রিতে টোটো অব্দি নিয়ে যাবে। এমনকি বাস স্ট্যান্ড অব্দি যখন তুমি চেক আউট টাইম যখন হবে, বাস স্ট্যান্ডে বাস ধরবে বা অটো ধরবে বা টোটো ধরবে, যাই হোক না কেন, তো অত অব্দি ওরা তোমার নিয়ে যাবে। এই একটা ফ্রিতে ফেসিলিটি আছে।
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেলাম সাইট সিনের জন্য। তো বন্ধুরা, এখন প্রথম সাইট সিন আমাদের হ্যান্ডি আইল্যান্ড। তো বন্ধুরা, হ্যান্ডি আইল্যান্ড ঢোকার জন্য এক একজনের 10 টাকা করে এন্ট্রি ফি তোমাদের কেটে নিতে হবে। তো বন্ধুরা, হ্যান্ডি আইল্যান্ডের বিশেষত্ব 162খানা ভেড়ি আছে। আর তার সাথে প্রধান বিশেষত্ব সমুদ্রের পাড়, অসাধারণ একটা সমুদ্রের পাড়, নিরিবিলি জায়গা, সাদা বালি, বেশ সুন্দর মনোমুগ্ধকর জায়গা হ্যান্ডি আইল্যান্ড। তো বন্ধুরা, এই টোটো করে আমরা এসেছিলাম, আমাদের 250 টাকা নিয়েছে। সাইট সিন ঘোরাবে, 3 থেকে 4খানা স্পট আছে, উনি ঘোরাবেন। তো বন্ধুরা, আমাদের হোটেল থেকেই সাইট সিন দেখার জন্য টোটো ওরা ব্যবস্থা করেছিল। হোটেলের সামনেই, গেটের সামনেই টোটো চলে এসেছিলো। টোটো করে বসে আমরা সাইট সিন দেখতে চলে এসেছি।
দেখ, ও দেখ সমুদ্র, সমুদ্র, সমুদ্রের চারিদিকে সমুদ্র।
সমুদ্রের পাড়ে বসে ভাসছি আমি,
আমি চলে আসছি সমুদ্রতে।
বল সমুদ্রের পাড়ে বসে ভাসছি আমি।
সমুদ্রের পাড়ে আমি হাতে নিজেকে বাইরে দেবো।
আহা, বিলিয়ে দাও, বিলিয়ে দাও মৎস্য, বিলিয়ে দাও সমুদ্রের পাড়ে, তুমি বিলিয়ে দাও তোমাকে নিজেকে।
ঠিক আছে, ঠিক আছে।
অরুণ, তুমি কিছু বলছো না কেন? অরুণ এসছে, অরুণ হচ্ছে তাকে চুল পড়ে যাচ্ছে, বলছে সমুদ্রের জল লাগালে টাকে চুল উঠবে। তো বন্ধুরা, এখন আমি আছি হ্যান্ডি আইল্যান্ড বিচে। তো সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। এই সমুদ্র, ওই ম্যানগ্রোভ ওইদিকে, আমার ঠিক এদিকে ম্যানগ্রোভ। ঠিক আছে, এখন আমরা আছি বেনিফিস ফ্রেজারগঞ্জ তোমার মৎস্য দপ্তরে। এখানে একটা সাইট সিন আছে। তো বেনিফিস মৎস্য দপ্তরে বিভিন্ন ট্রলার ফলার আছে, এগুলো আমাদের যেমন আমরা শিয়ালদা যেগুলো মাছ সাপ্লাই হয় সমুদ্রে, তো এখানে মাছ ফাছ তোমরা কেনাকাটি করতে পারবে না, মাছের যে আড়তগুলো আছে না সেখানে সাপ্লাই। তো ওটাই দেখতে যাচ্ছি সাইট সিনে। এখানে টিকিট কাটলাম, 6 টাকা করে মাথা পিছু নিয়েছে, আর টোটো ভাড়া 10 টাকা নিয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি সুন্দরবন ভ্রমণ করতে চাও তো এখান থেকে ডাইরেক্ট তোমার পেয়ে যাচ্ছ। তো এখান থেকে জাহাজটা আছে, তো এখান থেকে চলে যাবে। এখানে সব নাম্বার দেওয়া আছে। নাম্বারটা বলি তোমাকে 9932427911, এই নাম্বারে কল করবে।
তুই বলবো না যে ওইটা হচ্ছে, ওইটা হচ্ছে সমুদ্র।
হ্যাঁ, আচ্ছা, কার্গিল বিচে আমরা এসে গেছি বন্ধুরা। এটা হচ্ছে থার্ড ডেস্টিনেশন আমাদের, থার্ড সাইট সিন বলতে পারো। বন্ধুরা এখন আমি ফ্রেজারগঞ্জে আছি। তো ফ্রেজারগঞ্জের বিচ এই যে দেখতে পাচ্ছ, ওখানে অনেক মানে তোমার ক্ষয়ক্ষতি হয়েছে তোমার ইসেতে ঝড়ে ঝপটায় দুর্যোগে। অ্যান্ড্রু হ্যানসন ফ্রেজার এনার নাম, তো এনার নামেই ফ্রেজারগঞ্জটা হয়েছে, তো নামকরণটা হয়েছে। তো বন্ধুরা এনার আরও সয় সম্পত্তি ছিল, সব ধ্বংস হয়ে গেছে, সমুদ্রে খেয়ে তলে গেছে। তো এইটাই একটাই বাড়ি, এনার বাড়ি পুরনো হোক, সবাই এটাই দেখতে আসে। এখানে এই বসার সিটগুলো আছে না, এগুলো ভাড়া দিতে হয়, 10-20 টাকা পর্যন্ত ভাড়া নেবে। এখানে ব্যাগ ফ্যাগ রেখে, হ্যাঁ এখানে ব্যাগ রেখে তোমার চলে যাবে ওই দূরে সমুদ্রে স্নান করতে, ওরা দায়িত্ব নিয়ে রেখে দেবে, কোনো সমস্যা হবে না। আর ঠিক সমুদ্র সৈকত ঢোকার মুখে ওখানে শৌচালয় আছে, ওখানে তোমরা চাইলে সমুদ্র স্নান করার পর ওখানে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে এক্সচেঞ্জ করে হোটেলে চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই। 10 টাকা করে হয়তো নেবে পার পিস, হোটেল অবধি দিয়ে আসবে।
হ্যাঁ, হোটেল দিয়ে আসবে। এই সাইজটা হবে 30 টাকা, এর থেকে বড় নিলে এটা হবে 60 টাকা, যেটা নেবেন সেটা দিয়ে আসবে।
ও আচ্ছা। বন্ধুরা এটা হচ্ছে bakkhali বিচ। bakkhali বিচে এরকম এনজয় করতে চাইলে bakkhali অবশ্যই চলে আসবে। আমরা খুব পরিমাণে এনজয় করছি, আর খুব পরিমাণে ঠান্ডা জল, কি বলবো, কি দিব, খুব ভালো লাগছে।
আর এরকম করে ফেলতে হবে।
বন্ধুরা একটা কথা বলি, যারা নিউলি কাপেল, যারা বিয়ে করেছে হানিমুনের জন্য জায়গা খুঁজছো বা বেশি করে তোমাদের বাজেট কম, তো বাজেট ফ্রেন্ডলি হিসাবে এখানে চলে আসো বকখালিতে, ভালো কোনো জায়গা হতে পারে আমি বলবো। সমুদ্রের পাশে তো সব পাচ্ছে, আর কি চাই। তো বন্ধুরা চলে এসো bakkhali খুব তাড়াতাড়ি। আমার ভিডিও সাথে থাকো, আমার চ্যানেলকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভালো লাগলে ভিডিওটা কমেন্ট অন্তত করো ভাই, অনেক কষ্ট করেছি। চলো দেখতে থাকো ভিডিও।
এই এক জায়গায় দাঁড়িয়ে থাকিস না।
এটা নিয়ে যাবো। এটা কিভাবে ধরে?
স্টার ফিশ নর্থ ইন্ডিয়াতে প্রথম ধরলাম স্টার।
ঘুরে যা।
আমাদের আগে হোটেলটা ছিল বনশ্রী হোটেল, ওই হোটেলেই একটা ব্রাঞ্চ, খাবার দাবার ব্যবস্থা আছে, তোমরা এখানে এসে খেতে পারো। আমরা খেলাম, দেখতেই পেরেছি খুব সুন্দর খাবার দাবার, বাজেট ফ্রেন্ডলি। তো বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই বনশ্রী, এই বাস স্ট্যান্ড নামখানা বকখালি ধর্মতলা যে বাসটা আছে সেখানে এসে দাঁড়াবে, ঠিক এই বনশ্রী হোটেল, ঠিক আছে। আর এদিকে তোমার বিচ চলে যাচ্ছে, বকখালি বিচে আছি, পিছনে সমুদ্র আছে, সমুদ্র অনেক দূরে, দূরে ভাটা আছে। এখানে এখন বকখালি বিভিন্ন রকম মাছ আছে, ভাজা ভাজা মাছ, বিভিন্ন রকম কাঁকড়া ফাঁকড়া ভাজা, এইগুলো খেতে পারো। তার সঙ্গে ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম এইসব যাবতীয় তো আছেই। তো তোমরা এই সন্ধ্যেবেলা অন্তত মিস করো না, খুব সুন্দর লাগে এই বকখালি বিচটা। মানে বলতে পারো প্রায় লোকজন খুব কমই প্রায় বিচে, একদিকে ভালো, কোলাহলের থেকে শান্ত বলতে গেলে, শান্ত নিরিবিলি জায়গা বলতে গেলে বকখালি বিচ। তো বন্ধুরা আমরা কাঁকড়া নিয়েছি এক প্লেট 100 টাকা। তো 4 পিস দেবে, 3 পিস বেশ বড় বড় পিস হবে, একটা পিস তোমার একটু ছোট মিডিয়াম সাইজ। তো বন্ধুরা তো এখন বিচ থেকে আমরা বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যেতে হলো, ভেবেছি আর একটু থাকবো, কারণ এখানে শুনলাম চায়ের দোকান থেকে বলছে যে 10টার সময় বিচ পুরো ফাঁকা হয়ে যায়, দোকানপাট সব বন্ধ হয়ে যায়। তো 10টা এখানে পুলিশরা যারা আছে তারা সব বন্ধ বন্ধ করে দেয়। তো বেশিক্ষণ দাঁড়ায় 10টা পরে দিলে ফাইন আছে নাকি এরকম কিছু ব্যাপার আছে। তো ওই কারণে আমরা কাঁকড়াটা আর খেলাম না, তো একেবারে হোটেলে গিয়ে পার্সেল করে নিয়েছি। পার্সেল নিয়েছে 5 টাকা।
এই হচ্ছে কাঁকড়া কষা, এই রুটি, এই তরকা, ডিম তরকা।
বন্ধুরা গুড মর্নিং, এখন বাজে 7টা। সকাল সকাল উঠে গেলাম, একটু ব্রেকফাস্ট করবো কিছু।
বন্ধুরা, তো এখন আমরা জাস্ট সেখান থেকে bakkhali থেকে বিদায় নেবো, কারণ সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। এখানে বাস স্ট্যান্ডে যাবো, বাস ধরবো 11টায় বাস ধরে নামখানা স্টেশন যাবো, স্টেশন থেকে 12:28-এ যে ট্রেনটা আছে ট্রেনটা ধরে সোজা বাড়ি। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর বনশ্রী হোটেল খুব সুযোগ সুবিধা আছে এখানে, মানুষগুলো খুব ব্যবহার ভালো, স্টাফ যারা আছে সবই ভালো লাগলো আমার। তো খাবার দাবারও ওদের ভালো। তোমরা বনশ্রী হোটেলে এসে ঘুরে যেতে পারো, থেকে যেতে পারো, কম খরচার মধ্যে খুব ভালো হোটেল। চলো টাটা, নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।